আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপুরা ভাইয়েরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আরেকটা রান্না নিয়ে আসলাম, সিম দিয়ে গুড়া মাছ দিয়ে রান্না করব। তাই রান্নাটা কিভাবে করলাম এটাই দেখাবো, চলো। প্রথমে আমি সিমগুলো কেটে ধুয়ে নিছি, আর এখানে গুড়া মাছ নিয়ে নিছি। তা এখন সিমের সাথে গুড়া মাছগুলো দিয়ে দিব। দেখো গুড়া মাছ দিয়ে সিম রান্না করলে অনেক ভালো লাগে। তা ময়মনসিংহ অঞ্চল বলে উড়ি, উড়ি দিয়া গুড়া মাছ। আর পেঁয়াজ কুচি দিলাম। এখন দিয়ে দিব অল্প একটু আদা রসুন বাটা সামান্য। আর রান্নার যে মশলাগুলো লাগে, প্রথমে দিব স্বাদ মতো লবণ, দিব হলুদের ফাঁকি, হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি, যে যার মতো জাল যার যার পছন্দ মতো। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আমি একটু মরিচটা বেশি দিলাম কারণ আমরা একটু ঝাল বেশি খাই। এবারে দিয়ে দিব রান্না করার তেল। এখন সুন্দর করে হাতে মাখিয়ে বসাবো গুঁড়া মাছটা। আর আমি গুঁড়া মাছ বেশিরভাগই হাতে মেখে রান্না করি, তাই এই রান্নাটা আমার শাশুড়ি থেকে শেখা। আমার শাশুড়ি এইভাবে রান্না করে। ময়মনসিংহ অঞ্চলের রান্না ভালো লাগে অনেক। তাই যে দেখো পুরা ভালো করে মেখে নিচ্ছি। এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিব। আমি তরকারিটা কিন্তু ঝোল রাখবো না, শুকিয়ে ফেলবো ঝোলটা, অল্প পানি লাগবে। দেখো যে পানি দিচ্ছি এতে হয়ে যাবে। এখন আমি ডেকে বসিয়ে দিব। হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিব আপুরা। এই যে বসিয়ে দিলাম, এখন জাল দিব। তরকারিটা বলক চলে আসছে আপুরা। এখন কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচগুলো দিয়ে দিই। আবার ঢেকে দিব, ঢেকে রান্না করবো। তা আমার আর লাড়া দিতে হবে না তরকারি। এখন আমি পানিটা টানিয়ে নিব। সিম সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু পানিটা একটু শুকিয়ে নেব, তাহলেই হবে। আর পাঁচ মিনিট জাল দিলেই হবে। এই যা করে দেখো তরকারিটা ভিজা ভিজা আসছে, এখন হয়ে গেছে। আমি নামিয়ে নিব। নামিয়ে তোমাদের দেখাইতেছি। এই যে দেখো পুরো একটা বাটিতে বেড়ে নিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তা পুরা তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবে, অনেক ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর আমাদের পাশেই থাকবা, দোয়া করবা। আজকে পর্যন্ত আপুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।